আসসালামু আলাইকুম। সিলেট এমসি কলেজে মিজানুর রহমান আজহারীর এগারোই জানুয়ারি মাহফিলের আবডেট। হাজার হাজার স্বেচ্ছাসেবক কর্মী তারা এই কনকনে শীতের মধ্যে কাজ করতেছেন। এখনও কাজের অনেক কাজ বাকি। এই দেখেন এগুলা তাম্বুর কাপড়। এই কনকনে শীতের মধ্যে হাজার হাজার স্বেচ্ছাসেবক কর্মী শ্রমিক তারা কাজ করতেছেন। আসলে এই রাত অনেক রাত পর্যন্ত তারা কাজ করতেছেন, এখনো কাজ সম্পূর্ণ করতে পারেনি, মাত্র দুই দিন বাকি রয়েছে। এটা হচ্ছে মিডিয়ার জন্য মঞ্চ। হাজার হাজার মিডিয়া এখানে অবস্থান করবে যাতে কোনো প্রকার দুর্ঘটনা বা বিশৃঙ্খলা সৃষ্টি না হয় বা দুর্ঘটনা না হয়। এই জন্য বাঁশ দিয়ে মজবুত শক্তিশালী করে মঞ্চ তৈরি করা হয়েছে, যে কোনো অ্যাক্সিডেন্ট যাতে না হয়। আর এটা হচ্ছে মঞ্চ। এই মঞ্চ থেকে মিজানুর রহমান আজহারি ওয়াজ ফরমাবে ওয়াজ ফরমাবেন। মঞ্চের আরও অনেক কাজ বাকি রয়েছে। তো মাওলানা লুৎফর রহমান বলেছিলেন যে শেষ কথা সংক্ষিপ্ত কথা, মিজানুর রহমান আজহারি আবার বাংলাদেশে বীর বেশে ফিরে আসবেন। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেছেন। মাওলানা লুৎফর রহমানকে আল্লাহ তাআলা জান্নাতবাসী দান করুন। এই মাঠে প্রায় তিরিশ লক্ষ লোকের অবস্থান হবে এমনটাই কমিটি ধারণা করেছেন, যে আয়োজন করেছেন। হাজার হাজার বাল্ব লাগানো হয়েছে, প্রশাসন থেকে পরিদর্শন করা হইতেছে এবং কমিটি এবং অনেক আলেম ওলামা তারা মাঠ পরিদর্শন করতেছেন এবং স্বেচ্ছাসেবক কর্মীদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন কিভাবে মাঠের কাজ দ্রুত সম্পন্ন করা যায়। এই সিলেট হচ্ছে অলি আউলিয়ার জেলা। হযরত শাহজালাল রহমতুল্লাহ, হযরত শাহপরান রহমতুল্লাহ সিলেটের মাটিতে শায়িত আছেন। যে হাজার হাজার বাল্ব লাগানো হয়েছে এই মাঠে। আমরা দেখতে পাচ্ছি যে আলেম ওলামারা তাদের স্বেচ্ছাসেবক কর্মীদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন।
প্রথম দিন আব্দুল্লাহ আল আমির সাহেব থাকবেন, কামরুল ইসলাম সাঈদ আল আনসারী সাহেব থাকবেন। দ্বিতীয় দিন ডক্টর সাদিকুর রহমান আজহারি থাকবেন এবং শাহ ওলিউল্লাহ হাফিজাহুল্লাহ থাকবেন। তৃতীয় দিন উসামা ও থাকবেন দ্বিতীয় দিন। আর তৃতীয় দিন থাকবেন ইনশাআল্লাহ শেখ ইসহাক মাদানী থাকবেন, আজমল মসরুর থাকবেন, আমাদের উস্তাদ কিংবদন্তি আলেমে দ্বীন দাওয়াতুল ইসলাম লন্ডন এবং আইআরএ আমির শেখ আবু সাঈদ হাফিজ আবু সাঈদ হাফিজাহুল্লাহ এবং মাগরিব পরে থাকবেন মুফতি আমির হামজা, সর্বশেষ থাকবেন ডক্টর মিজানুর রহমান আজহারি। দেখুন।